আসসালামু আলাইকুম দর্শক, গত একুশে মে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অফিসার্স অ্যাড্রেসে যে বক্তব্যগুলো দিয়েছিলেন, যে কথাগুলো বলেছিলেন, তার মধ্যে দু তিনটি বিষয় বেশ আলোচনা জন্ম দিয়েছে, কিন্তু একটি বিষয় আমাদের আলোচনার বাইরে চলে গেছে। কিন্তু আমি মনে করি সে বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার বক্তব্যের যে বিষয়গুলো আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন কিংবা করিডোর ইস্যু অথবা মবক্রেসি নিয়ে যে কথাগুলো বলেছিলেন, সেগুলো নিয়ে বেশ হইচই চলছিল গত কয়েকদিন ধরে, এখনও চলছে। কিন্তু সেদিন সামরিক কর্মকর্তারা যে একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছিলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘ রিপোর্ট দেওয়ার ক্ষেত্রে তারা আগে সেনাবাহিনীর কারোর সঙ্গে কোনো কথা বলেনি কেন? এই প্রশ্নের উত্তরে সেনাপ্রধান যে কথাগুলো বলেছিলেন কোনো কোনো গণমাধ্যমে এসেছে, কিন্তু আলোচনার জন্ম দেয়নি সেভাবে। তিনি কি বলেছিলেন এবং কতটা গুরুত্বপূর্ণ সেটি আমাদের একটু দেখা দরকার। তিনি সেনা মানে সামরিক কর্মকর্তাদের অভিযোগের বিষয়ে যে কথাগুলো বলেছিলেন তা ছিল এরকম: জাতিসংঘের মাধ্যমে জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি। এ বিষয়ে জাতিসংঘের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানতে পারেন, জাতিসংঘ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করতে চাইলেও বর্তমান সরকার জাতিসংঘকে সে সুযোগ দেয়নি। কত মারাত্মক একটি অভিযোগ সেনাপ্রধানের মুখ থেকে বেরিয়ে এসেছে। তিনি বলছিলেন যে সংস্কার সহ বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে বা কিভাবে নিচ্ছে সে বিষয়ে দেশবাসীর পাশাপাশি তিনি এবং সেনাবাহিনী অবগত নন এবং এ বিষয়ে তিনি হতাশা ব্যক্ত করেছেন। এটি নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে সেনাপ্রধানের ছোট্ট এই বক্তব্যে নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জড়িয়ে রয়েছে। জাতিসংঘের এই রিপোর্টটা যে পুরোপুরি বায়াসড একটি রিপোর্ট, সে বিষয়ে আমি নিজে একাধিকবার কথা বলেছি এবং সেনাপ্রধান এই বিষয়টি উত্থাপনের সঙ্গে সঙ্গে যে বিষয়গুলো প্রশ্নবিদ্ধ হলো, কেন সরকার সেনাবাহিনীর সঙ্গে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্যদের কথা বলতে দেয়নি, কি ছিল সরকারের উদ্দেশ্য? আবার দুদিক থেকেই যদি আমরা ধরি যে সেনা প্রধান বা সেনাবাহিনীর কর্মকর্তাদের বক্তব্য নেওয়া, তাদের ইন্টারভিউ করা, যে কোনো দিক থেকেই এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। একটা হচ্ছে নিশ্চয়ই পাঁচ আগস্টের যে অভ্যুত্থানটি কথিত সফল হলো, সেই সফলতার অন্যতম কৃতিত্ব তো সেনাবাহিনীকে দিতে হবে। অথবা যদি বলি যারা সেনাবাহিনীকে অভিযুক্ত করেছেন এর আগে, পাঁচ আগস্টের আগে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি চালানোর জন্য, সেদিক থেকেও তো তাদের ইন্টারভিউ করার কথা কোনো কোনো সদস্যের, কেন করা হলো না?
এবং আমরা তো জানি এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম, তিনি ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটিকে শুরু থেকে শেষ পর্যন্ত সহযোগিতায় ছিলেন। এটি সাদিক কায়েম নিজে তার ফেসবুকে বলেছেন। সেই কমিটির রিপোর্ট কতটা বায়াসড হতে পারে, কতটা আনবায়াসড হতে পারে, সে সম্পর্কে আমাদের নিশ্চয়ই নিশ্চয়ই ধারণা থাকতে পারে। এবং সেনা জাতিসংঘ, আমি যেটুকু জানি, জাতিসংঘ চেয়েছিল তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সব ধরনের হত্যাকাণ্ড কিংবা অবিচার, অপরাধমূলক যেসব কর্মকাণ্ড, পুলিশের উপর আক্রমণ, মানুষের বাড়িঘরে লুটতরাজ সহ সব কিছুর তদন্ত করতে চেয়েছিল, কিন্তু সরকার সেটিও দেয়নি। সরকার বাধা দিয়েছিল এবং সরকারের বক্তব্য ছিল পাঁচ আগস্ট পর্যন্ত তদন্ত করা যেতে পারে। পাঁচ আগস্ট পর্যন্ত সব কিছুর খোঁজ খবর নিয়ে তারা রিপোর্ট দিতে পারে জাতিসংঘ। পরে এক ধরনের বার্গেনিংয়ের মাধ্যমে জাতিসংঘ পনেরোই আগস্ট পর্যন্ত তদন্ত করবে, এটি সরকারের কাছ থেকে আদায় করে নিতে তারা সফল হলো পনেরোই আগস্ট পর্যন্ত। এবং এই রিপোর্টের একটি অংশ নিয়েও আমি অনেকবার কথা বলেছি। পনেরোই আগস্ট পর্যন্ত যদি চোদ্দোশো মানুষের হত্যাকাণ্ডের কথা বলে জাতিসংঘ, সেক্ষেত্রে পাঁচ আগস্ট পর্যন্ত পাঁচ আগস্ট পর্যন্ত আন্দোলনে বা অভ্যুত্থানে নিহতের সংখ্যা সরকার কতটা বলেছে? আটশো চৌত্রিশ জনের নামে গেজেট প্রকাশ করেছে, গেজেট প্রকাশ করেছে সরকার। তাহলে চোদ্দোশো থেকে আটশো চৌত্রিশ বাদ দিলে যে বাকি পাঁচশো ছিয়াত্তর জন থাকে, তাহলে পাঁচ আগস্টের পরে পনেরোই আগস্ট পর্যন্ত এই পাঁচশো ছিয়াত্তর জন নিহত হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তারপরের কথা তো আরও রয়েছে পনেরোই আগস্টের পরে। তাদের বিচারের কি হবে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত? সেনাপ্রধান পক্ষান্তরে এই কথাগুলোই কিন্তু মিন করতে চেয়েছেন, অথবা তার বক্তব্যের মধ্য দিয়ে এই বিষয়গুলো বেরিয়ে আসে। এবং জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টের শেষাংশও তো বলা ছিল যে পাঁচ আগস্টের পরেও হত্যাকাণ্ড চলেছে, লুটতরাজ চলেছে। পুলিশের তথ্য অনুযায়ী ছয়শো দেশের ছয়শো উনচল্লিশ থানার মধ্যে চারশো পঞ্চাশটিতে ভাঙচুর করা হয়েছে, হামলা করা হয়েছে, অনেক সাংবাদিক আক্রমণের শিকার হয়েছেন, জাতিসংঘের রিপোর্টে এসেছে। আওয়ামী লীগের কাছ থেকে একটি তথ্য পেয়েছিল, সেখানে শতাধিক মানুষ, মানে আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করার অভিযোগ তাদের ছিল। এই বিষয়গুলো সরকার কখনো উল্লেখ করে না, করবেও না, এগুলো খুবই স্বাভাবিক, আমরা জানি। কিন্তু সরকার যে বিষয়গুলো হাইড করে যাচ্ছে, সেনাপ্রধান তার যে বক্তব্য, তার মধ্য দিয়ে আমরা অনেক কিছু ধরে নিতে পারি। একই সঙ্গে জাতিসংঘের যেই বক্তব্যটি ছিল, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের যিনি চেয়ারম্যান ভলকার তুর্ক, তিনি বিবিসির পডকাস্টের ইন্টারভিউ বলেছিলেন যে পাঁচ আগস্টের আগে তারা সেনাবাহিনীকে বলেছিল গুলি না চালাতে। যদিও আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর পরিদপ্তর থেকে আইএসপিআর থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে সেটাও আমরা জানি, তারা এটিকে অস্বীকার করেছে। এখন জাতিসংঘের রিপোর্টের কথা যেভাবে সেনাপ্রধানের মুখ থেকে বের হলো, তাতে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়ে যায় আমাদের সামনে, যা তিনি সরাসরি বলেননি, তবে যেগুলো আমরা ধরে নিতে পারি। এক, সেনাপ্রধান করিডোর ইস্যুতে বলেছেন স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে কোনো ধরনের আপোষ নয়, এবং সেনাবাহিনীর থেকে দুদিন আগে সংবাদ সম্মেলন করেও কথা বলা হয়েছে। আমরা ধরে নিতে পারি একটি অংশ হসা মনে করে যে যাই হোক না কেন সেনাবাহিনীর সদস্যরা যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যায়, সেখানে তাদের একটা স্বার্থের একটা বড় বিষয় থাকে, তাদেরকে নেওয়া বন্ধ করে দেবে জাতিসংঘে। আমরা জানি জাতিসংঘে যেভাবে ডিপ স্টেটের খেলা খেলছে যুক্তরাষ্ট্রের হয়ে, সেক্ষেত্রে সেনাবাহিনী রুখে দাঁড়ালে জাতিসংঘে মানে শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনীর সদস্যদের নেওয়া বন্ধ করে দেবে। এই বিষয়টিতে আর ভীত নন সেনা সদস্যরা। সেনাপ্রধানের যে সরাসরি বক্তব্য, সেই বক্তব্যের মধ্য দিয়েই এটি বেরিয়ে আসে। এবং এই রিপোর্ট যে সেনাবাহিনীর কাছে কোনোভাবে গ্রহণযোগ্য নয়, সরকার যেখানে নিষেধ করেছে, বাধা দিয়েছে জাতিসংঘকে সেনাবাহিনীর বক্তব্য নিতে, এবং সেটি নেওয়া হয়নি, যেহেতু নেওয়া হয়নি সেহেতু যথেষ্ট বিতর্কিত এই এই রিপোর্টটি, এই রিপোর্ট সেনাবাহিনীর কাছে গ্রহণযোগ্য নয়। অথচ সেই রিপোর্টকে কথায় কথায় ডক্টর yunus সরকার রেফারেন্স হিসেবে ব্যবহার করে। কি জন্য ব্যবহার করে? আওয়ামী লীগের বিচার, আমরা তো সবার হত্যার বিচার চাই, প্রত্যেকটি হত্যার বিচার চাই, কিন্তু যেভাবে খণ্ডিত করা হচ্ছে এই রিপোর্টকে এবং যেভাবে ব্যবহার করা হচ্ছে, এগুলো বেশি দিন টিকবে না। সেনাপ্রধানের এই বক্তব্যটি আমাদের আলোচনায় খুব একটা আসেনি, এবং আবার বলি, নিঃসন্দেহে এটি ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের দাবি তার, অথবা মবক্রেসির বিরুদ্ধে তার যে অবস্থান, স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে করিডরের বিষয়ে তার যে অবস্থান, সেই একই জায়গা থেকে জাতিসংঘের এই রিপোর্টের বিষয়েও সেনাবাহিনীর কী অবস্থান সেটিও স্পষ্ট হয়েছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।